কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের আলু চাষিদেরও যাতে হিমঘরে আলু সংরক্ষণ করতে কোনো ধরনের সমস্যা না হয়, আলুর সঠিক দাম যেন তারা পান, এই উদ্দেশ্যেই এবার ময়দানে নেমে চাষিদের পাশে থাকার চেষ্টা করছেন মেখলিগঞ্জ ব্লকের বিডিও অরিন্দম মণ্ডল, সহকারী কৃষি অধিকর্তা অমিত কুমার দাস প্রমুখ প্রশাসনের কর্তারা। এই ব্লকে হিমঘর না থাকায় চাষিদের আলু সংরক্ষণ নিয়ে প্রথম থেকেই কম বেশি অভিযোগ উঠে আসছিল। তবে সেই সমস্যা এখন আর নেই। এবার চাইলেই সহজে হিমঘরে আলু মজুত রাখতে পারবেন এই ব্লকের চাষিরাও। এর জন্য রাজ্য সরকারের তরফে বন্ডের ব্যবস্থাও করা হয়েছে। তারা এই জেলারই পাঁচটি হিমঘরে আলু সংরক্ষণ করতে পারবেন। সেই তালিকায় ভোগরামগুড়ির দুটি, বৈরাগীহাটের একটি, একটি পাতলাখাওয়া এবং পুন্ডিবাড়িতে একটি হিমঘর রয়েছে। চাষিদের আলু নিয়ে যাতে কোনো ধরনের সমস্যা না হয়, কেউ বিক্রি করতে চাইলেই সরকারি তরফে সেই আলু চাষিদের কাছ থেকে কিনে নেওয়া হবে। তবে সেক্ষেত্রে চাষিদের এই ব্লকের জন্য নির্ধারিত হিমঘরে পৌঁছে নিয়ে যেতে হবে সেই আলু। হিমঘরে আলু মজুত রাখা ইত্যাদি বিষয়ে গ্রাম ঘুরে চাষিদের কাছে গিয়ে প্রচারও করতে দেখা যাচ্ছে বিডিও এবং কৃষি অধিকর্তাকে। যদিও এ নিয়ে আরও বেশি করে প্রচার দরকার বলে মেখলিগঞ্জ ব্লকের অনেক চাষি জানিয়েছেন। মেখলিগঞ্জের সহকারী কৃষি অধিকর্তা অমিত কুমার দাস অবশ্য জানিয়েছেন, মেখলিগঞ্জ ব্লকের চাষিরাও চাইলেই আলু হিমঘরে মজুত রাখতে পারবেন। সরকার নির্ধারিত মূল্যে হিমঘরে নিয়ে গিয়ে আলু বিক্রিও করতে পারবেন প্রতি কেজি নয় টাকা দরে। এইসব বিষয়ে জানাতে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত প্রধানদের নিয়ে ইতিমধ্যেই বৈঠক করে বলেও দেওয়া হয়েছে। আমরাও এলাকা ঘুরে এমনকি জমিতে গিয়েও চাষিদের বলার চেষ্টা করেছি। এরপরেও চাষিদের প্রয়োজনে কৃষি দপ্তরের সাথেও যোগাযোগ করতে বলা হয়েছে। ব্লক প্রশাসন ও কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, একজন চাষি সত্তর প্যাকেট অর্থাৎ পঁয়ত্রিশ কুইন্টাল আলু হিমঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তবে শুধু জ্যোতি আলুই মজুত রাখা যাবে। আলুর সাইজও হতে হবে পঞ্চাশ এমএম থেকে একশো এমএম। আলু সংরক্ষণ করার জন্য চাষিরা তাদের নিজের এলাকার প্রধান কিংবা গ্রাম পঞ্চায়েত দপ্তরে যোগাযোগ করে নাম নথিভুক্ত করাতে পারবেন। এছাড়াও কৃষি দপ্তরের সাথেও যোগাযোগ করে নাম লেখানোর ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের তরফে। এই ব্লকে এবার তিন হাজার হেক্টর জমিতে আলু চাষ হয়েছে। প্রতিটি আলু চাষির কানে এই সংক্রান্ত সমস্ত সরকারি সুযোগ সুবিধার কথা পৌঁছে দিতে চেষ্টার কোনো রকম ত্রুটি রাখা হচ্ছে না বলে কৃষি দপ্তরের তরফে জানানো হয়েছে।